আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব HHMite ক্রিমটি সম্পর্কে। এই ক্রিমটি অনেক ক্ষেত্রেই দেখবেন ডার্মাটোলজিস্ট ডক্টরবাবুরা স্কিনের বহু রকম ট্রিটমেন্টে প্রেসক্রিপশন করে থাকেন। তবে এই ক্রিমটির অ্যাকচুয়াল কার্যকারিতা কি আছে এবং ক্রিমটির সঠিক ব্যবহারের নিয়ম, তাছাড়া ক্রিমটি সম্পর্কে আরও বিভিন্ন কিছু বিস্তারিত বিষয় আমাদের জানা কিন্তু অবশ্যই জরুরি। তাই HHMite ক্রিমটি সম্পর্কে জানা না থাকে আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন।
HHMite ক্রিমটি হলো একটি স্কিনের মেডিসিন, যার মধ্যে মেন মলিকুল হচ্ছে পারমিথারিন। স্কিনের চামড়ার নিচে উকুন জাতীয় এক রকমের প্যারাসাইট উৎপন্ন হয়, সেটা আমাদের মাথার চুলেও অনেক সময় দেখা যায়। এই উকুন নামক প্যারাসাইটকে ধ্বংস করতে বিশেষ করে কাজ করে থাকে। তবে সরাসরি ত্বক বা মাথার ত্বকেও লাগানো যায়, যাতে জীবাণু ও ডিম একেবারেই শেষ হয়ে যায়। এই হলো মেনলি HHMite ক্রিমটি। তবে এখন আমরা জানবো যে কিভাবে এই ক্রিমটি আমাদের শরীরে কাজ করে থাকে। এই ক্রিমটির মধ্যে যে মলিকুল আছে সেটা হলো পারমিথারিন। এটি মূলত প্যারাসাইট নার্ভ সিস্টেমকে প্যারালাইজড করে দেয়, ফলে তারা নড়াচড়া করতে পারে না, বেঁচেও থাকতে পারে না, আর নতুনভাবে ডিম ফুটে উৎপন্নও করতে পারে না। ফলে এভাবেই তারা কিন্তু ধ্বংস হয়ে যায় এবং আমাদের স্কিনে যেরকম সমস্যা ফুটে ওঠে সেগুলি একেবারেই নিরাময় হয়ে যায় এবং আমরা ওই রোগ থেকে মুক্তি পেয়ে যাই। তবে এখন জানবো যে প্যারাসাইট আমাদের বডিতে কি কি রোগ উৎপন্ন করে এবং HHMite ক্রিমটি আমাদের কোন কোন রোগ থেকে রক্ষা দিতে পারে। প্রধানত স্ক্যাবিস অর্থাৎ চামড়ায় উকুনের মতো সমস্যা ফুটে উঠলে সেক্ষেত্রে আমরা ইউজ করতে পারি। এছাড়াও পেডিকুলোসিস অর্থাৎ আমাদের মাথার চুলের মধ্যে অনেক সময় উকুন উৎপন্ন হয়, সেই উকুনকে পুরোপুরিভাবে ধ্বংস করতে সেক্ষেত্রে আমরা ক্রিম বা লোশন ইউজ করতে পারি। তাছাড়া ত্বকে অনেক সময় চুলকানি, লালচে ভাব, ইচিং এর সমস্যা ইত্যাদি ট্রিটমেন্টেও কিন্তু ডার্মাটোলজিস্ট ডক্টরবাবুরা HHMite ক্রিমটি ইউজ করে থাকেন। তাছাড়াও বডির নতুন করে কোনো রকম সংক্রমণ দেখা দিলে স্কিন ডিজিজের, সেক্ষেত্রেও কিন্তু ডক্টরবাবুরা এই HHMite ক্রিমটি ইউজ করে থাকেন। মেনলি বডির স্কিন রিলেটেড ট্রিটমেন্টে এই ক্রিমটি ইউজ করা হয়। আপনার শরীরে যেখানে আক্রান্ত স্থান সেখানে ভালোভাবে আগে ধুয়ে পরিষ্কার করে নেবেন। দেন আপনারা গলা থেকে পা পর্যন্ত ক্রিমটি একত্রে ইউজ করতে পারেন। ইউজ করে আপনাদেরকে 8 থেকে 14 ঘন্টা ক্রিমটি গায়ে মেখে থাকতে হবে। অর্থাৎ রাত্রে যদি আপনারা ইউজ করেন তাহলে তার পরের মর্নিংয়ে আপনারা স্নান করে পরিষ্কার করে নিতে পারেন। ঠিক সেমভাবে আপনি যদি প্রয়োজন মনে করেন 7 দিন পর আবার একই নিয়ম ব্যবহার করে আপনাদের ইউজ করতে হবে। এটাই মেনলি নিয়ম। তবে বিভিন্ন ডক্টরবাবু বিভিন্ন রকমভাবে পেশেন্টদেরকে প্রেসক্রিপশন করে থাকেন। যেটাই হোক না কেন আপনারা কিন্তু ডক্টরবাবুর পরামর্শ অনুযায়ী এই ক্রিমটি ইউজ করবেন।
এই ক্রিমটি সম্পর্কে আপনাদের কিছু সতর্কতা অবশ্যই মেনে চলা উচিত। সেটা হলো গর্ভবতী বা ব্রেস্টফিডিং মায়েরা ইউজ করবেন না। 5 বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে এই ক্রিমটি ইউজ করা হয় না। এছাড়াও এই ক্রিমটি যখন আপনারা ইউজ করবেন তখন আপনাদের চোখ, মুখ বা নাকের চারপাশে যদি ক্রিমটি লেগে যায় অবশ্যই ধুয়ে ফেলবেন। এছাড়াও এই ক্রিমটি ডক্টরবাবুরা আপনাদের ফ্যামিলির মধ্যে কারোর যদি এরকম সমস্যা ফুটে ওঠে সেক্ষেত্রে ফ্যামিলির প্রতিটি মেম্বারের ক্ষেত্রেও কিন্তু ক্রিমটি ইউজ করার পরামর্শ দিয়ে থাকতে পারেন। ভালোভাবে ডক্টরবাবুর সঙ্গে পরামর্শ নিয়ে জেনে বুঝেই কিন্তু আপনারা ইউজ করবেন। তাহলে বন্ধুরা, আপনারা জানতে পারলেন আমাদের আজকের ভিডিওর মাধ্যমে HHMite ক্রিমটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য। মনে রাখবেন, আমাদের ভিডিওগুলি দেখে কোনো রকম মেডিসিন ব্যবহার করার পরামর্শ নেবেন না। সাধারণ তথ্য জানানো বোঝানোর জন্য আপনাদের কাছে তুলে ধরা হয়। মেডিসিন সংক্রান্ত বহু তথ্য প্রতিনিয়ত জানতে আর দেখতে আমাদের চ্যানেলের দর্শক হয়ে যান। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে।